বোরকা গ্যাং মুম্বাই শহরে বড় বড় শোরুম থেকে একের পর এক গয়না চুরি করে নিয়ে পালিয়ে যাচ্ছে, কিন্তু কেউ জানে না তারা কোথা থেকে আসছে আর কোথায় যাচ্ছে। কেউ আজ পর্যন্ত তাদের চেহারাও দেখেনি। তারা খুবই সাবলীলভাবে নকল গয়না রেখে আসল গয়না নিয়ে পালিয়ে যাচ্ছে, কিন্তু শেষমেশ কি হয় আর কিভাবে তারা ধরা পড়ে সেটাই চলুন দেখাবো আজকের এই এক্সপ্লেনেশনে। তো কাহিনীর শুরুতেই দুজন মহিলা একটি গহনার শোরুমে এসে বলে, আগামী মাসে আমার মেয়ের বিয়ের জন্য কিছু গহনা কিনবো। দোকানদার বলে, হ্যাঁ আপনারা ভিতরে আসুন। সে তাদের জন্য দু কাপ কড়া করে চা নিয়ে আসতে বলে একজনকে। এরপর তাদের একের পর এক গহনা দেখানো হয়। তখন মা বলে, দেখ গহনাটা কি সুন্দর, তোকে অনেক দারুণ লাগবে। তখন মেয়েটি বলে, আমি এটিকে রেখে দাও। আচ্ছা আপনার দোকানে নতুন কোনো আইটেম নেই, একটু স্পেশাল দেখান না, সব কিছুই তো পুরনো দেখছি। আমি বলে, তুই তো বলেছিলি শহরের সব থেকে বড় শোরুম থেকে গহনা কিনবি, এখন কিছুই পছন্দ হচ্ছে না। তোর স্বামীকে গয়না কেনার জন্য দুবাই নিয়ে যেতে বলিস, তুই তার থেকে এটাই নে। মেয়েটি রেগে বলে, আমি তুমি নাও এটা, নিকা আমার হচ্ছে নাকি তোমার? আমি কি নিজের পছন্দ গয়না পরতে পারবো না? তোমার দেওয়া গয়না আমি কারো মাইয়াতেও পরবো না। তখন আমি বলে, ছি ছি, তুই এসব কি বলছিস, মুখে যা আসছে তাই বলে দিচ্ছিস, একটু ভাবনা চিন্তা করে কথা বল। তখন মেয়েটি বলে, যা তুমি শিখিয়েছো সেটাই তো আমি বলবো আম্মি। এরা ঝগড়া করতে থাকে, সেই সময় চা নিয়ে আসে আর আম্মির হাতে লেগে সেটি পড়ে যায়। আম্মি বলে, হায় আল্লাহ কি হয়ে গেল, আমি এক্ষুনি পরিষ্কার করে দিচ্ছি, এই বাজে মেয়েটার জন্য না আর হয় না। দোকানদার বলে, কোনো ব্যাপার না, আপনি এত ব্যস্ত হবেন না, আমরা এটা পরিষ্কার করে নিব। তখন আমি বলে, না না আমি সব পরিষ্কার করে দিচ্ছি। আর তার পাশেই তার মেয়ে চুপিসারে কাজ ছাড়ছিল। যখন সবাই চা পরিষ্কার করে ব্যস্ত থাকে তখন মেয়েটি একের পর এক গহনা ব্যাগে ঢুকায় আর ঠিক সেম গহনা সেখানে রেখে দেয়। এদিকে আম্মির হাত কেটে গেলে মেয়েটি বলে, আম্মি তুমি এসব নাটক বন্ধ করো, আমার এসব গহনা আর বিয়ে কিছুই লাগবে না, আমি এখন বাড়ি গেলাম। তারপর আমিও তার সাথে সাথে চলে যাই। এরপর দোকানদার সব গহনাগুলো ঘোচাতেই থাকে, তখন হাত থেকে একটি চুড়ি পড়ে যায় আর তখন দেখে সেটি থেকে রং উঠছে। এরপর তারা সব গহনাগুলো চেক করে দেখে এখানে সবগুলোই নকল। তখন সে বলে, হায় ভগবান, আসল গয়না নিয়ে সেম টু সেম নকল গয়না রেখে গিয়েছে। আরে তোমরা দেখছো কি তামাশা, এখান থেকে যাও, ওদের ধরো গিয়ে। রাজু তুই ওই দিকে দেখ, আচ্ছা শোন মা তুই ওই দিকে দেখ তোকে পাস কিনা। অন্যদিকে সেই দুই বোরকা আলী এক কোনায় গিয়ে তাদের পোশাক পরিবর্তন করে নেয়। বোরকা খুলে সবার সামনে থেকে চলে যায়, কিন্তু কেউ চিনতে পারে না। আর সেই দোকানদারও বুঝতে পারে না এরাই মাত্র চুরি করেছে তার দোকান থেকে। এরপরে দোকানে পুলিশ আসলে দোকানদার বলে, রোজ চুরি ডাকাতি হচ্ছে আর পুলিশ কি করছে? পুলিশ বলে, আপনার টোনটা চেঞ্জ করুন, আমরা চেষ্টা করব চোরা চুরির মাল যেন সহজে পাওয়া যায়। দোকানদার বলে, সরি ম্যাডাম, মাথা ঠিক নেই। তখন পুলিশ সহকারী জানায়, ম্যাডাম এটা দ্বিতীয় ঘটনা, তিন দিন আগে রাহাতা জুয়েলার্স থেকেও দুজন বোরকা পরা মেয়ে গহনা চুরি করেছে, কিন্তু সেই দোকানের ক্যামেরা নষ্ট ছিল। পুলিশ বলে, আপনার সিসিটিভি ফুটেজ ঠিক রাখলে সেগুলো আমাদের দিন। দোকানদার বলে, জি ম্যাডাম দিচ্ছি। এরপর পুলিশ নকল গহনাগুলো একটু চেক করে। পরের সিনেই আমরা জেবা নামে একটি মেয়েকে দেখতে পাই যে একটি বুড়ির সেবা যত্ন করছিল।
তার কথা শুনে আমরা বুঝতে পারি সে তার বয়ফ্রেন্ডের সাথে কথা বলছিল। ছেলেটি তখন জিজ্ঞেস করে, বুড়ি আমাদের কথা শুনছে নাকি? মেয়েটি বলে, না, ওর কানের মেশিন খোলা আছে, কিন্তু বুড়িটা আমাকে খুব জ্বালায়, কিন্তু লুকানোর জন্য জায়গাটা কিন্তু একদম ঠিক আছে। জেবা তাকে জিজ্ঞেস করে, তুই আমাকে এখান থেকে কবে নিয়ে যাবি? কিন্তু সেই মুহূর্তে বাইরে কেউ আসায় জেবা দ্রুত ফোনটি কেটে দেয়। তখন দেখি সেটা জেবার মা আর বোন। জেবার মা বলে, আস্তে, বুড়ি উঠে যাবে। যে বলে, মা, ওর কানের মেশিন খোলা আছে, ও কিছুই শুনবে না। আম্মি বলে, তুই বুড়িটার সেবা যত্ন করছিস তো ঠিক করে? জেবা বলে, দেখো না মা কি সুন্দর ঘুমাচ্ছে। তখন জেবার বড় বোন বলে, মা তুমি বুড়ির মাথাটা খেয়েছো খুব করে। এরপর আমি বলে, শুধু দোয়া করবি যে শহরে আমরা চুরি করতে যাব সেখানে যদি এই বুড়ির মতো একটা বাড়ি পাই লুকানোর জন্য। এরপর তারা গহনাগাটির হিসাব করতে বসলে জেবা বলে, মা এই গহনাটা কিন্তু আমি বিক্রি করতে দেবো না, এটা আমায় দারুণ মানাচ্ছে। মা বলে, এসব পরে তোমার সুন্দরী হতে হবে না, এগুলো বিক্রি করে আমরা বড় লোক হব। আর এইসব আমার আয়েশার হাতের কাজ, বুঝলি, এর জন্য পরিশ্রম করতে হয়। এতে জেবা বলে, মা তো পাঁচ দশ লাখ টাকার মাল, এতে আবার কিসের পরিশ্রম, একবার আমাকে নিয়ে চলো, তারপর দেখো আমি কেমন করি। তখন জেবার মা বলে, তোর মুখেই শুধু বড় বড় কথা, এমনিতে তো তুই পুরো জিরো। এতে জেবা খুব মন খারাপ করে। এরপরে জেবার মা বলে, ও হো, রাগ করেছে আমার সোনা, তোরও এরপর সময় আসবে। কিন্তু সেই মুহূর্তে জেবার বয়ফ্রেন্ড মেসেজ করলে ওর মা মেসেজটা দেখে খুব রেগে যায়, বলে, কতবার না তোকে বলেছি এই বদমাইশ ছেলেটার সাথে কথা বলবি না। জেবার বড় বোন বলে, মা তুমি ওর বুদ্ধ প্রেমিককে নিয়ে এভাবে বলো না। ওর মা বলে, ও খুবই খারাপ ছেলে, তোকে কতবার বলেছি ওর থেকে দূরে থাকবি, আমাদের ধান্দার কথা কেউ জেনে গেলে পরে আমরা বিপদে পড়ব। তখন জেবা বলে, নিজে তো নিজের বরকে সামলাতে পারেনি, আমাকে লেকচার দিতে এসেছে। আমি বলি, কি কি বলি তুই, দাঁড়া। জেবা এরপর পড়ে গেলে তারা খুব ভয় পেয়ে যায়। জেবা তখন মজা করে বলে, দেখলে তোমাদের কিভাবে মুরগি বানালাম, অ্যাক্টিং এ মা আমি তোমার থেকেও সেরা, আমাকে জাস্ট একবার মাঠে নামিয়ে দেখো, আমার খেল দেখবে শুধু। তখন আমি বলে, আমাদের আরো চুরি করতে হবে, শুধু দুটো চুরি করলেই হবে না, আর পুলিশের চোখে তো ধরাই পড়া যাবে না। আয়েশা বলে, বাকি শহরে পুলিশের যেভাবে চোখে ধুলো দিয়ে এসেছি, সেভাবে এই শহরে পুলিশ জানার আগে আমরা ফ্রুত হয়ে যাব। এর পরের সিনে দেখায় পুলিশ সিসিটিভি ক্যামেরা চেক করছে, কিন্তু এদের চেহারাই দেখা যাচ্ছে না, এদের শুধু একটি ব্যাগ দেখা যাচ্ছে। সহকারী পুলিশ বলে, ম্যাডাম এরা তো হয়তো কোনো মোবাইলও ক্যারি করছে না। ম্যাডাম বলে, হ্যাঁ এরা এমন কিছুই ক্যারি করছে না যার মাধ্যমে আমরা এদের চিনতে পারবো, কিন্তু আমি ড্যাম শিওর এটা তাদের দ্বিতীয় চুরি নয়, এর আগেও তারা অন্য কোথাও চুরি করেছে, এরা খুবই চালাক, কিন্তু যাই হোক এদের আমরা ধরেই ছাড়বো। তখন সহকারী পুলিশ বলে, ম্যাডাম ওরা কি করে জানবে যে কোন দোকানে কিরকম গয়না পাওয়া যাচ্ছে, আর সেম ডিজাইনের গয়নাই সেখানে আবার রেখে দিচ্ছে। পুলিশ বলে, এখানে তৃতীয় কোনো ব্যক্তি আছে যে ওই দোকানে আগে যায় কাস্টমার সেজে আর সব চালাকির সাথে ছবি তুলে নেয় ফোনে। আমাদের ইনফরমারদের খোঁজ নিতে বলো, আর খোঁজ নেও যে তারা সব গয়না কোথায় বিক্রি করছে আর তারা নকল গয়না কোথা থেকে নিয়ে আসে।
জেবা বুড়িটাকে ঘুমের ওষুধ খাইয়ে ঘুম পড়িয়ে দিয়ে নিজেরা পার্টি সেলিব্রেশন করছে, কারণ তাদের চুরির মিশন সাকসেস হয়েছে। এর মধ্যে জেবার ফোনে তার বয়ফ্রেন্ড কল দিলে ওর মা ফোনটা কেড়ে নিয়ে যায় আর বলে এর প্রেম একদিন আমাদের সবাইকে ডোবাবে, কতবার বলেছি এই হনুমানটার সাথে কথা বলবি না। এর পরের সিনে পুলিশ বলে অনেক তো চেষ্টা করলাম, চলো এবার পাবলিককে জিজ্ঞাসা করি। প্রতিদিন সকালেই সবাই রেডিও শোনে, সব আরজেদের তাই বলে দাও বোরকা পরার চোরদের থেকে সবাইকে সাবধান থাকতে, দেখো কোনো কাজ হয় কিনা। পরের দিন সকালে বুড়ি ঘুম থেকে উঠেই কানে মেশিন লাগিয়ে রেডিও ছাড়ে। রেডিও ছাড়তেই শুনতে পায় শহরে বোরকা পরা গ্যাংয়ের উত্তাপ বেড়েছে, মা আর মেয়েরা মিলে চুরি চালাচ্ছে। এটা শুনে সে একটু ভয় পেয়ে যায় আর জেবাকে চা দিতে বলে, কিন্তু জেবা ঘুমাচ্ছে ভেবে সে জেবাকে ডাকতে যায়। আর এদিকে জেবার মা ঘুম থেকে উঠে ওদের উঠতে বলে যে এই সবকিছু ঘুচা, বুড়ি আবার এসে দেখে ফেলে সর্বনাশ হয়ে যাবে। সেটা বলে সে এখান থেকে বাথরুমে চলে যায়। আর তখন বুড়ি চলে এসে দেখে ওরা ঘুমাচ্ছে। অন্যদিকে তাকাতেই সে সেই গহনাগুলো দেখে ফেলে আর হক চকিয়ে যায়। এরপরে সে দেখে উপরে সেই বোরকাগুলো ঝুলছে, যা দেখে সে তাড়াতাড়ি সেখান থেকে চলে যায়। সে যাওয়ার পর পরই সেখানে জেবার মা আসে আর দেখে দরজা নড়ছে, সে সবই বুঝতে পারে। বুড়ি যখনই পুলিশকে কল করতে যাবে, জেবার মা একটা ওড়না দিয়ে তার গলা পেঁচিয়ে ধরে। জেবাকে বলে, দেখছিস কি ধর, আমরা সবাই বিপদে পড়বো নইলে। জেবা এরপর ভয়ে ভয়ে যেয়ে তাকে ধরে আর বুড়ির ওখানেই মরণ হয়ে যায়। এরপরের সিনে পুলিশ সহকারী বলে যেদিন দোকানে চুরি হয়েছিল সেদিন একটি কাস্টমারও ছিল সে দোকানে, সে একটি সেলফি তোলে, সেই সেলফির ব্যাকগ্রাউন্ডে তাদেরও দেখা যায়। এরপরে পুলিশের ছবিটি ভালো করে দেখে আর বলে ওদের চেহারা দেখা যাচ্ছে না, কিন্তু ওদের ব্যাগ থেকে দেখা যাচ্ছে। সহকারী পুলিশটি বলে ম্যাডাম আমরা ব্যাগ দেখে কি করব। পুলিশটি বলে ওদের ব্যাগের চেনে একটি বারকোড দেখা যাচ্ছে। প্রত্যেকটা মানুষের ফিঙ্গারপ্রিন্ট যেমন আলাদা হয় তেমনি প্রত্যেকটা বারকোডও আলাদা হয়। আমরা লেজার দিয়ে স্ক্যান করে কম্পিউটারের মাধ্যমে জানতে পারবো এটা কবে আর কোথা থেকে কেনা হয়েছে। আর এটা যদি ক্রেডিট কার্ডের মাধ্যমে কেনা হয় তাহলে আমরা তার নাম পরিচয় জানতে পারবো। এদিকে জেবা বলে চুরি অবধি ঠিক ছিল, এখন আমরা খুনি হয়ে গেছি। তখন ওর মা বলে আরে বুড়িটার কি এই পৃথিবীতে কেউ আছে? এরপরে জেবা বলে দেখো মা, আমাদের যা আছে যথেষ্ট, দেখো এরপর পুলিশের মতো ওই বুড়ির আত্মাও না আবার আমাদের পিছু নেয়। এরপরে জেবার মা বলে আর এত ভয় পাচ্ছিস কেন, কিছু হবে না। এরপর আয়েশা ওকে সাহস দেওয়ার জন্য বলে আরে আজ তো তোর পার্টি করার সময়, হাতে খড়ি হয়েছে তোর, প্রথমবার কাউকে খুন করেছিস, চল তোকে আজকের মন ভরে শপিং করাবো। এরপরে জেবার মা বলে ঠিক বলেছিস, আজ ওর হাতে খড়ি হয়েছে, আজ ও যা চাবে তাই পাবে। এরপর পুলিশ বারকোড অনুযায়ী সেই দোকানে আসে, ওদিকে জেবারাও আসে সেই দিকেই। এরপরে সহকারী পুলিশ এসে বলে পার্সের বারকোড থেকে সেল রিসিপ্ট পেয়েছি, পেমেন্ট ক্যাশে করা হয়েছে আর ওই দোকানের ক্যামেরাও নষ্ট।
এরপরে জিবার মা সেই দোকান থেকে পুলিশকে যেতে দেখলে আয়েশাকে জিজ্ঞাসা করে, তুই ওই দোকান থেকে পার্সটা কিনেছিলি তাই না? তখন আয়েশা বলে, হ্যাঁ মা, জেবা একটু বায়না করেছিল তাই কিনে দিলাম। তখন আয়েশার মা বলে, এই মেয়েটা সব সময় ভুল কাজ করে, দেখ পুলিশ নিতে এসেছে তোকে, যা পুলিশের কাছেই যা। আয়েশা আবার তখন ওদিকে তাকিয়ে দেখে পুলিশ আসছে। সে বলে, মা এখন কি করব? ওর মা বলে, তাড়াতাড়ি ব্যাগটা লুকা আর এখান থেকে চল। তারপর ওরা ব্যাগটা লুকিয়ে উল্টা দিকে চলতে শুরু করে। এবারের মতো তারা হাঁপ ছেড়ে বাঁচে। এরপর বাসায় গিয়ে জিবার মা বলে, এরপর যদি তুই মার্কেটের কথা বলিস তোকে আমি জ্যান্ত পুড়িয়ে মারবো। আমাদের আর মাত্র দুটো চুরি করে এখান থেকে পালিয়ে যেতে হবে, এর মধ্যে আমাদের যেন কোনো ভুল না হয়, বিশেষ করে জেবা তোর। এরপরে আমি ব্যাগটি আয়েশার কাছ থেকে ছিনিয়ে নিয়ে বলে, এটা এক্ষুনি পুড়িয়ে ফেলবো, এর বারকোডের জন্য আজকে আমরা ধরা পড়ছিলাম। এরপরে পুলিশ সহকারী এসে জানায়, ম্যাডাম এই বোরকা পরা গ্যাং প্রথমে নাগপুর আর পুনেতে চার চারটা চুরি করেছে, আর কোনো শহরে পুলিশের কাছে কোনো প্রমাণ আসার আগে ওরা ওই শহর ছেড়ে পালিয়ে যায়। আর যেই শহরে ওরা চুরি করে সেই শহরে না ফেক জুয়েলারি বানায় আর না চুরি করা জুয়েলারি বিক্রি করে। তখন পুলিশ বলে, তার মানে ওরা এই শহরে আরো দুই দুটো চুরি করবে। সহকারী পুলিশ বলে, ম্যাডাম আপনার কথা মতো আমরা সব বড় বড় জুয়েলার্সদের ইনফর্ম করে দিয়েছি আর সিকিউরিটি টাইট করেছি। তখনই একটা ফোন কল আসে আর আমরা দেখি অপর প্রান্ত থেকে জেবা বলছে, আমি আপনাকে সাহায্য করতে চাই, বোরকা গ্যাংয়ের ঠিকানা আমি আপনাকে দিতে পারি। পুলিশ খুবই অবাক হয়ে যায় আর জিজ্ঞেস করে, তুমি কে, কোথা থেকে বলছো আর আমাদের সাহায্য বা কিভাবে করবে? জেবা বলে, আমি আপনাকে যেয়ে সাহায্য করতে পারবো না, ওরা আমাকে জানে মেরে ফেলবে। কাল বিকেল পাঁচটায় পিকে জুয়েলার্সে আন্ধারিতে ওরা আর একটা চুরি করবে। এর পরের সিনে দেখি আমি জেবাকে বলছে, ভুল কিছু যদি হয় তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। তারপরে আমি আয়েশাকে নিয়ে চুরি করতে বেরিয়ে পড়ে। দুজন মহিলাকে পিকে জুয়েলার্সের দিকে আসতে দেখে পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করে। এখানে অ্যাডভোকেট বলে, এরা আমার ওয়াইফ আর আমার মেয়ে। পুলিশ জানায়, সরি স্যার, আমাদের মিস্টেক হয়েছে। তখনই সহকারী পুলিশে জানায়, ম্যাডাম আমাদের কাছে এক্ষুনি একটা ইনফরমেশন এসেছে, ওই বোরকা পরা গ্যাং কেএন জুয়েলার্সে এক্ষুনি চুরি করে পালিয়েছে। ম্যাডাম বলে, এই সবই ওদের সাজানো প্ল্যান, আমাদের এখানে বিজি রেখে ওইদিকে ওদের কাজ সারলো। এদিকে তিন মা মেয়ের যেন হাসিই থামে না, তারা কিভাবে পুলিশকে বোকা বানালো। জেবা বলে, দেখলে মা আমার খেল। এবার মা বলে, আমার এক মেয়ে অ্যাক্টিং করে আর এক মেয়ে হাত সাফাই করে, দেখতে হবে না মেয়ে দুটি কার। এদিকে লাশের গন্ধে এলাকার মানুষ পুলিশকে ইনফর্ম করলে সেখানে পুলিশ আসে। পুলিশের নজর পড়ে একটি ট্রাঙ্কের দিকে। ট্রাঙ্কটি চেক করলে তারা একটি লাশ পায় আর অ্যাম্বুলেন্স ডাকে। এরপরে তারা জুয়েলার্স থেকে চুরি হয়ে যাওয়া গহনাগুলো সেখানে পেয়ে সন্দেহ করে বোরকা গ্যাং এখানেই ছিল। সহকারী পুলিশ বলে, বুড়ির হয়তো এদের উপর সন্দেহ হয়েছিল, তাই এরা বুড়িকে খুন করে। এরপরে পুলিশ সবকিছু ভালো করে চেক করতে থাকলে সেখানে বোরকা পায়। দেখে তিন সাইজে তিনটি বোরকা।
এরপর পুলিশ শিওর হয় যে বোরকা গ্যাংয়ের এখানেই যাওয়া আসা। বোরকা গ্যাং বাড়ি ফিরছিল, তখন জেবা বলে, মা দেখো পুলিশ। আয়েশা বলে, পুলিশ কি করে জানলো? মা বলে, হয়তো লাশের দুর্গন্ধ কারণে সবাই জেনে গেছে, আগে চল পালাই। এরপর তারা একটি হোটেলে ওঠে আর আমি বলে, বুড়িটা মরার পর এসে সব কিছুতে জল ঢেলে দিল, আরে আজকেই তো আমরা চলে যাচ্ছিলাম। আয়েশা বলে, দেখো মা, দুই দুইবার আমরা পুলিশের সামনে পড়েছি, আজই আমাদের এখান থেকে পালিয়ে যাওয়া উচিত, না হলে এই শহরে পুলিশ আমাদের ছাড়বে না। তখন জেবা বলে, মা লুটের অর্ধেক মালই তো পুলিশে নিয়ে গেল, তাহলে আমরা কি পেলাম কচু? আমি বলি কি, চলো মা আমরা আরেকটা চুরি করি, তারপর আমরা এখান থেকে পালিয়ে যাব। পুলিশেরও তো জানা উচিত যে ওরা কাদের সাথে পাল্লা নিয়েছে। তখন আয়েশা বলে, চুপ কর জেবা, তুই সবসময় গন্ডগোলের একটা আইডিয়া দিবি, আরে ধরা পড়ে যাব আমরা। জেবা বলে, মা তোমরা এতটুকুতেই ভয় পেয়ে যাচ্ছ, এই তোমাদের সাহস? আরে পুলিশ যেহেতু আমাদের দেখেইনি, তাহলে ধরবে এটা কাকে, ভূতকে? মা আমি বলি কি, চলো আমরা আর একটা চুরি করি, এরপরে আমরা সারা জীবন বসেই খাবো। তখন আমি বলে, হুম, এই বোকা মেয়েটা প্রথমবার একটা ঠিক কথা বলেছে, আমরা যাওয়ার আগে একটা চুরি করে যাব আর পুলিশকে দেখিয়ে যাব যে ওরা কার সাথে পাঙ্গা নিচ্ছে। এরপরে তারা তিনজন আবারও চুরি করতে যায়। যখন দোকানে যায় তখন জেবার ফোনে তার বয়ফ্রেন্ডের কল আসে। ফোনটা আমি নিয়ে বলে, বেয়াদব বদমাইশ ছেলে, দ্বিতীয়বার আর এই নাম্বারে কল করবি না। তখন অপর প্রান্তে মেয়ে ভয়েসে কেউ বলে, তাহলে এসেই দেখা করি। তখনই সেখানে পুলিশ আসে আর বলে, বোরকা পরা গ্যাং, তোদের খেলা এখানেই শেষ। পুলিশ জেবাকে বলে, তুই ফোন করে আমাদের বোকা বানিয়েছিস তাই না, তোর জন্যই সবাই ধরা পড়েছে। তোর ফোন থেকেই তোর বয়ফ্রেন্ডের নাম্বার নিয়ে পুনেতে আমরা ওকে ট্রেস করি আর তার মাধ্যমে তোকে খুঁজে পাই। তোরা একদিন একটি জুয়েলার্সে চুরি করতে গিয়েছিলি আর সেখানেই একটা ভুল করে ফেলিস। এবার ফোনে ওর বয়ফ্রেন্ডের কল আসলে ও যে আয়নার সামনে দাঁড়ায় সেই আয়না থেকে জুম করে পুলিশ ওর বয়ফ্রেন্ডের নাম্বার নিয়ে ট্রেস করে। আর এরপর তোদের লোকেশনে পৌঁছাতে আমাদের বেশি সময় লাগেনি। তখন আমি বলে, বলেছিলাম না তোর এই প্রেমই একদিন আমাদের সবাইকে ডুবাবে। এটা শুনে পুলিশ বলে, ম্যাডাম আপনার মেয়েরা আপনাকে ডুবায়নি, বরং আপনি আপনার মেয়েদেরকে ডুবিয়েছেন। ওদের ভালো শিক্ষা দেওয়ার বদলে আপনি ওদের চোর আর খুনি বানিয়েছেন। নাগপুর, পুনে আর মুম্বাইতে গয়না চুরির অপরাধে আর নিজের বাড়ি এলাকায় খুন করার অপরাধে তাদের তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। আর এরই সাথে সাথে কাহিনীটি এখানেই শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।